ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখতেছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা দেশে আছেন, বাংলাদেশে আছেন, আসবেন, তারা সকলে ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখার জন্য আজকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। কারণ ইতালিয়ান ভাষা শিখতে হলে শব্দ শিখতে হবে। আর আজকে অনেকগুলা শব্দ আছে যেগুলো আগের কোনো ভিডিওতে দেই নেই বা আগেও ছিল কিছু শব্দ, এমনও কিছু শব্দ আছে। তো আপনারা সকলে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আমাদের এখানে প্রথম যে শব্দটি আছে সেটা হচ্ছে আইন। আইন বলতে কি, আমাদের বাংলাদেশের যে আইন আছে না, যেটাকে ইংরেজিতে আমরা ল বলে থাকি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো লা লেজ্জে। লা লেজ্জে, লেজ্জে মানে হচ্ছে আইন। তার পরবর্তীতে আছে সরকার। সরকার বা সরকারি, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো গোভের্নো। গোভের্নো মানে হচ্ছে সরকার। কি মানে সরকার? গোভের্নো মানে সরকার। তারপর আছে আদালত। আদালত এটাকে আমরা কি বলবো? আদালত বা কোর্ট যেটাকে আমরা বলে থাকি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো লা কোর্তেরে। লা কোর্তেরে মানে হচ্ছে কোর্ট বা আদালত যেটাই বলেন। তারপর আছে আইনজীবী। আইনজীবী বা উকিল, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আভোকাতো। আভোকাতো মানে হচ্ছে আইনজীবী বা উকিল, যেটাকে আমরা অ্যাডভোকেট বলে থাকি, আভোকাতো বলবো। তারপর আছে পুলিশ। পুলিশ এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো লা পলিচিয়া। লা পলিচিয়া, পলিচিয়া মানে হচ্ছে পুলিশ। কি মানে পুলিশ? পলিচিয়া মানে পুলিশ। ইংরেজিতে আমরা পুলিশ বলি, বাংলাতে পুলিশ বলি, আর ইতালিতে বলবো পলিচিয়া। তারপরে আছে আমাদের। কখনো যদি আমাদের বলার প্রয়োজন হয়, এই আমাদের এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলবো নস্ত্র। নস্ত্র মানে হচ্ছে আমাদের। কি মানে আমাদের? নস্ত্র মানে আমাদের। তারপর আছে আমার। কোন একটা জিনিস আমার, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মিও। মিও মানে হচ্ছে আমার। ইংরেজিতে আমরা বলি মাই মানে আমার, আর ইতালিতে আমরা বলবো মিও। মিও মানে আমার। সো আপনারা সকলে এই শব্দগুলো মুখস্থ করবেন এবং পরবর্তীতে আরো কিছু শব্দ দেব।
মানে এখানের প্রথম শব্দটি আছে গাড়ি। গাড়ি বা ইংরেজিতে আমরা কার বলি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো লাউতো। লাউতো মানে হচ্ছে গাড়ি। গাড়িকে আমরা কি বলবো? লাউতো। লাউতো কোথায় বলবো? ইতালিতে। আর গাড়ি, এই গাড়িটাকে যে চালাই, যেমন আমি গাড়ি চালাই, আমি ড্রাইভার, ড্রাইভার বা চালক, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় লাউতিস্তা। লাউতিস্তা মানে হচ্ছে চালক। আউতিস্তা, আউতিস্তা বা লাউতিস্তা মানে হচ্ছে ড্রাইভার বা চালক। তারপর আছে সংকেত। সংকেত বা সিগন্যাল, মানে রাস্তায় যে ইশারা থাকে না, ইশারা হচ্ছে আরবি, সো ট্রাফিক সিগন্যাল, এগুলাকে আমরা সিগন্যাল বলতে পারি, বা অনেকে বলে সেনিয়ালে, তো আমরা সিগন্যাল বলবো। তারপর আছে চাকা। আমরা যে গাড়ি চালাই, গাড়ির যে চাকা, এই চাকাকে আমরা বলবো রুয়তা। রুয়তা, লা রুয়তা মানে হচ্ছে চাকা। লা রুয়তা মানে চাকাটি, রুয়তা মানে চাকা। তারপর আছে স্টিয়ারিং। স্টিয়ারিং তো সকলে আশা করি বোঝেন, মানে গাড়ি চালায়, গাড়িকে যে কন্ট্রোল করি যেটা দিয়ে, কার বা বাস বা ট্রাক হলে সেটাকে আমরা বলি স্টিয়ারিং। তো এই স্টিয়ারিংকে আমরা ইতালিতে বলবো স্তেরসো। স্তেরসো মানে হচ্ছে স্টিয়ারিং। তারপর আছে স্টেশন। স্টেশন এটা বাস স্টেশন হতে পারে বা রেল স্টেশন বা ট্রেন স্টেশন, ট্রাম স্টেশন যেটাই বলেন, এটাকে আমরা বলবো স্তাচিওনে। স্তাচিওনে মানে হচ্ছে স্টেশন। কি বলবো? ইতালিতে বলবো স্তাচিওনে, আর ইংরেজিতে আমরা স্টেশন বলি বা বাংলাতে আমরা স্টেশন বলবো। তারপর আছে কাউকে বলতেছি যে তুমি এখানে বসো, বসো বা আপনি বসুন। তো এই বসুন বা বসো বলার ক্ষেত্রে আমরা বলবো সেদেরে। সেদেরে মানে হচ্ছে বসো বা বসুন। ইংরেজিতে আমরা বলি না সিট ডাউন, সিট ডাউন মানে বসে পড়ো। আসলে এই সেদেরে মানে এমনটা, মানে এইটাই বোঝানো হয়। তার পরবর্তীতে আছে বিমান। বিমান বা এরোপ্লেন, এটা যদি আমরা ইতালিয়ান ভাষাতে বলতে যাই আমাদেরকে বলতে হবে আয়েরেও। আয়েরেও মানে হচ্ছে বিমান বা এরোপ্লেন। তারপর আছে টিকিট। দেখুন, বিমানে উঠতে হলে আমাদেরকে টিকিট কাটতে হয়, বাসে উঠতে হলেও আমাদেরকে টিকিট বা টোকেন নিতে হয়। এই টিকিটকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ইল বিলিয়েত্তো। ইল বিলিয়েত্তো মানে হচ্ছে টিকিট। আমরা যখন নর্মালি কথা বলবো ইল টিল এইগুলা কিচ্ছু বলবো না, আমরা বিলিয়েত্তো, বিলিয়েত্তো মানে হচ্ছে টিকিট। তারপর আছে যাত্রী। যাত্রী বা ইংরেজিতে এটাকে আমরা বলে থাকি প্যাসেঞ্জার। তো যাত্রী বা প্যাসেঞ্জার এটাকে আমরা ইতালির ভাষাতে বলবো পাসেজেরি। পাসেজেরি মানে হচ্ছে প্যাসেঞ্জার, পাসেজেরি। তারপর হচ্ছে টাকা। টাকা যেটাকে আমরা বলি কি বলি? ইউরো। ইউরো, কিন্তু এই ইউরোকে আমরা বলবো সোলদি। ইতালিয়ান ভাষা সোলদি মানে হচ্ছে টাকা। টাকাও যা, ইউরোও তা, সোলদিও তা। এরপর আছে বিমানবন্দর বা এয়ারপোর্ট, মানে যেখানে, এটার বোঝানো কিছু নাই, যেখানে বলে লাভ নেই। বিমানবন্দর বা এয়ারপোর্ট এটাকে আমরা বলবো আয়ের অপর্ত। আয়ের অপর্ত মানে হচ্ছে বিমানবন্দর। আয়েরও মানে হচ্ছে বিমান, আয়েরোপর্তো মানে হচ্ছে বিমানবন্দর। এরপর আছে শ্রমিক। শ্রমিক মানে কাজের লোক, যারা কাজ করে খায়। কাজ করে খায় বলতে আমরা কোনো জমিদার না, আমরা ইতালিতে আসি কাজ করার জন্যই। তো এই যে কাজ করি বা শ্রমিক, এদেরকে বলা হয় লাবোরাতোরে। লাবোরাতোরে, লাবোরো মানে হচ্ছে কাজ, মানে এই যে নিচে যে অপশন আছে কাজ, কাজকে আমরা বলবো লাবোরো। আর কাজটা যে করে মানে শ্রমিক, তাদেরকে বলা হয় লাবোরাতোরে। লাবোরাতোরে, লাবোরো, লাবোরারে। লাবোরারে মানে কাজ করা, লাবোরাতোরে মানে হচ্ছে শ্রমিক যে কাজ করে, লাবোরো মানে হচ্ছে কাজ। ইংরেজিতে আমরা বলি ওয়ার্ক। ওয়ার্ক হচ্ছে লাবোরো, ওয়ার্কার হচ্ছে লাবোরাতোরে। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শেখার ভিডিও আপলোড করি। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা আসবেন, ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান, তারা আমার ভিডিওগুলো দেখলে আশা করি কিছু না কিছু শিখতে পারবেন, কিছু না কিছু আপনার উপকার হবে। তো আজকের ভিডিওটা এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।